লুটিনো ককাটেল প্রত্যেকটাই সেলফ ফিড, হ্যান্ড ফিডের প্রয়োজন নাই। যারা হ্যান্ড ফিড করাতে ভয় পান তাদের জন্য এগুলো বয়স আপনার ছয় থেকে আট মাসের মধ্যে। চাইলে জোড়াও নিতে পারবেন, চাইলে সিঙ্গেলও নিতে পারবেন।
এগুলো yellow ringneck, hundred percent local breed এবং কি হললাইন ব্লাড লাইন।
খুবই সুন্দর কোয়ালিটি দেখতে পাচ্ছেন। আচ্ছা, এটা কি ইয়েলো ডমিনেট না?
জি জি ভাই, এই যে কালার আসতেছে ভাই।
ব্লু কালারের বেবি, যারা নিতে চান তারা অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন।
আসসালামু আলাইকুম, পাখিওয়ালার নতুন একটি ভিডিওতে আপনাকে স্বাগতম। আমি মোহাম্মদ মাইদুল ইসলাম, এই মুহূর্তে আছি মিরপুর এক নম্বর পাখিরহাটে। বাংলাদেশের বৃহত্তম এই হাটটি সম্পূর্ণ খাজনামুক্ত এবং সাপ্তাহিক ছুটির দিন শুক্রবার বসে থাকে, যার জন্য এই হাটটি খুবই জনপ্রিয় এবং জমজমাট। এই হাটে দেশি বিদেশি সকল ধরনের পাখি আছে। আমি চেষ্টা করবো পাখিগুলোর মিউটেশন সহ বিস্তারিত জানানোর। আপনারা সম্পূর্ণ ভিডিও জুড়ে আমার সাথে থাকবেন, পাখিগুলোর মিউটেশন সহ বিস্তারিত জানতে পারবেন। বেশি কথা বলবো না, ভিডিওটি শুরু করছি, আপনারা ধৈর্য ধরে পুরো ভিডিও জুড়ে আমার সাথেই থাকবেন।
আপু আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন তো না?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
চমৎকার কোয়ালিটির খালি টেম পাখি দেখতে পাচ্ছি ভাইয়ের আপনার কাছে। এখানে মাশাআল্লাহ লরি পাখি না, খুবই সুন্দর টেম দেখতে পাচ্ছি মাশাআল্লাহ।
সব কয়টা টেম, একদম ফুল টেম। এটা লরি, ইয়েলো কালার লরি।
এটার হ্যাঁ কালারও সুন্দর, পাখিটাও অনেক সুন্দর।
ওর বুকের কালারটা খুবই সুন্দর।
বয়স কতদিন এটা?
এটা ভাইয়া দেড় বছর, দেড় বছর।
দেড় বছর। আচ্ছা আচ্ছা, এটা ছেলে না মেয়ে জানা আছে?
না, ডিএনএ করানো নাই ভাইয়া, ডিএনএ করানো নাই।
ডিএনএ করানো নেই না? খুবই সুন্দর পাখি দেখতে পাচ্ছেন, যারা এই পাখিটা নিতে চান অবশ্যই আপুর সাথে যোগাযোগ করবেন। এটা কত বিক্রি করতে চাচ্ছেন?
এটা প্রাইস চাচ্ছি বিশ হাজার টাকা, বিশ হাজার টাকা।
চাচ্ছেন বিশ হাজার টাকা, নিলে কিছুটা কমে নিতে পারবে তো না?
জি অবশ্যই আলোচনা সাপেক্ষে।
আচ্ছা, ইয়েলো রিংনেট দেখতে পাচ্ছি, এটার বয়স কত?
ইয়েলোটা চাচ্ছি হচ্ছে আঠারো হাজার টাকা। এটা বয়স হচ্ছে আপনার তিন মাস, তিন মাস।
তিন মাস। খেতে পারে তো নিজেই না?
না, এখন হচ্ছে হ্যান্ড ফিড দিচ্ছি, পাশাপাশি সফট ফুড খাচ্ছে।
আচ্ছা, পাশাপাশি।
আশা করি চার পাঁচ দিনের মধ্যে সিড মিক্সটাও খাওয়া শিখে যাবে।
আচ্ছা আচ্ছা, এখানে দেখতে পাচ্ছি খুব,
আর এখানে হচ্ছে লুটিনো ককাটেল প্রত্যেকটাই সেলফ ফিড, হ্যান্ড ফিডের প্রয়োজন নাই। যারা হ্যান্ড ফিড করাতে ভয় পান তাদের জন্য এগুলো বয়স আপনার ছয় থেকে আট মাসের মধ্যে। চাইলে জোড়াও নিতে পারবেন, চাইলে সিঙ্গেলও নিতে পারবেন। সিঙ্গেল প্রাইস পড়বে হচ্ছে পার পিস পঁয়ত্রিশশো টাকা করে।
আর যদি জোড়া নেয়
জোড়া নিলে হচ্ছে আপনার ছয় হাজার পাঁচশো টাকা রাখা যাবে।
এগুলো কি ছেলে মেয়ে বোঝা যায়?
জি ভাইয়া।
আচ্ছা, খুবই সুন্দর পাখি দেখতে পাচ্ছেন। আর এখানে থানকুলের দেখতে পাচ্ছি
সানকুনুর এই পেয়ারটা ডিএনএ কার্ড সহ পড়বে হচ্ছে আপনার পঁয়ত্রিশ হাজার, ডিএনএ কার্ড সহ।
ডিএনএ কার্ড সহ মাশাআল্লাহ। আর এখানে ককাটেল দেখতে পাচ্ছি
এটা হচ্ছে ক্রিম ফেস ইনো, এটার প্রাইস পড়বে হচ্ছে বারো হাজার।
বারো হাজার, অ্যালবিনো
এই পেয়ারটার প্রাইস পড়বে হচ্ছে আপনার আট হাজার, আট হাজার।
আট হাজার টাকা।
এটাও সেম।
এখানে অ্যালবিনোর সাথে কি ভিপাই?
হ্যাঁ, না, এটার সাথে ক্রিম ফেস, এটা আট হাজার টাকা পড়বে।
আচ্ছা, আর এখানে একটা ক্রিম ফেস দেখতে পাচ্ছি বারো হাজার টাকা।
এটাও ক্রিম ফেস, এটাও বারো হাজার টাকা পড়বে।
পারপাস কত করে বিক্রি করতেছেন?
ফোর পাঁচ গুলো হচ্ছে ভাই আট হাজার টাকা স্টার্ট, আট হাজার টাকা স্টার্ট।
আট হাজার টাকা।
এই যে এখানে আছে
আর নিচে দেখতে পাচ্ছি পাইনাপেল কোন আছে একটা
পাইনাপেল কোনোর ব্রিডিং পেয়ার, এটা প্রাইসটা পড়বে আট হাজার টাকা।
আট হাজার টাকা। সিঙ্গেলটা মেল না ফিমেল?
সিঙ্গেল এটা মেল, এটা সাড়ে তিন হাজার টাকা পড়বে।
সাড়ে তিন হাজার টাকা। এখানে লাভবার্ড আছে দেখতে পাচ্ছি
লাভবার্ড এখানে হচ্ছে আপনার আট হাজার থেকে পার পিস শুরু, আট হাজার থেকে শুরু।
পার পিস আট হাজার টাকা শুরু। আচ্ছা আচ্ছা, এখানে খুবই সুন্দর সুন্দর পাখি, আর পাখির সাথে কিছু খাবার বিক্রি করে, এখানে অ্যাক্সেসরিজ আছে।
হ্যাঁ, এখানে হচ্ছে আপনার হ্যান্ড ফিড পাবেন, পাখির হার্নেস, রিং, আপনার বাইরে যাওয়ার জন্য পাখির ডাইপার পাবেন, যেটা একই সাথে পাখির ড্রেস প্লাস ডাইপার দুটো কাজ করবে।
আচ্ছা,
এছাড়া খেলনার মধ্যে হচ্ছে দোলনা, মই, এক্সেসরিজ, যে কোনো অ্যাক্সেসরিজ পাখির পেয়ে যাবেন যোগাযোগ করলে।
যদি এগুলো নিতে চাই একটু কন্ট্যাক্ট নাম্বারটা বলবেন।
Zero one nine six seven nine seven one three four five, Mohammadpur.
ঠিকানা, Delivery করা হয়?
জি, সারা বাংলাদেশে ডেলিভারি করা হয়।
ধন্যবাদ আপনাকে সময় দেওয়ার জন্য।
দর্শক আপনারা দেখতে পাচ্ছেন এখানে চমৎকার কোয়ালিটির চার পিস টিয়া পাখির বাচ্চা দেখতে পাচ্ছি। এখানে ইয়েলো রিংনেট যেটা বলে, মাশাআল্লাহ খুবই সুন্দর এবং কোয়ালিটিফুল পাখি। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছি।
জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভালো আছেন?
এখানে দেখতে পাচ্ছি ভাইয়ের কাছে সুন্দর চার পিস রিংনেট টিয়া পাখি রয়েছে। ইয়েলো রিংনেট বলে না?
হ্যাঁ ভাই, এগুলো yellow ringneck, hundred percent local breed এবং কি হললাইন ব্লাড লাইন।
মাশাআল্লাহ। বয়স কতদিন থেকে কতদিন পর্যন্ত আছে?
এগুলো হচ্ছে পঁচিশ দিন থেকে এক মাস বয়স।
পঁচিশ থেকে এক মাস বয়স। এটা খাওয়াইতেছেন কয় বেলা করে?
এগুলো চার বেলা হ্যান্ড ফিট করেছে।
চার বেলা হ্যান্ড ফিড।
জি,
কতদিন পর্যন্ত হ্যান্ড ফিডিং করাইতে হবে?
এগুলো মোটামুটি এখনো আপনার দেড় মাস হ্যান্ড ফিডিং করাইতে হবে।
দেড় মাস। এরপরে আস্তে আস্তে খাওয়া শিখবে নিজে থেকে।
হ্যাঁ হ্যাঁ, আস্তে আস্তে আস্তে।
কত করে বিক্রি করতেছেন এগুলো?
এগুলো হচ্ছে পার পিস তেরো হাজার পাঁচশো টাকা।
তেরো হাজার পাঁচশো টাকা পার পিস। কিছু টাকা কমে নিতে পারবে কেউ যদি নেয়?
ভাই অবশ্যই আলোচনা সাপেক্ষে অল্প কিছু কমানো যাবে।
আলোচনা সাপেক্ষে কিছুটা কমে। আর কি কি পাখি বেবি আছে এখানে?
আর এই জায়গায় আছে চার পিস ককাটেলের বেবি ভাই, লুটিনু পাল।
চার পিস ককাটেল, মাশাআল্লাহ খুবই চমৎকার। এখানে এগুলো বয়স কতদিন পর্যন্ত আছে?
এগুলো পঁচিশ দিন থেকে এক মাস বয়স ভাই।
এগুলো পঁচিশ থেকে এক মাস বয়স। খুবই সুন্দর পাল দেখতে পাচ্ছেন, কালার একবারে হলুদ চকচকা বোঝা যায়। এগুলো কত করে বিক্রি করতেছে?
এগুলো হচ্ছে আঠারোশো টাকা পার পিস।
আঠারোশো টাকা পার পিস।
আঠারোশো টাকা পার পিস।
এগুলো তো এখন ছেলে মেয়ে বোঝা যায় না, না
না ভাই, ছেলে মেয়ে কোনোটাই এখন বোঝা যায় না ভাই।
বেবি পাখি এগুলো বড় হলে পরে বোঝা যায়।
হ্যাঁ হ্যাঁ,
এগুলো এগুলো কি হ্যান্ড ফিডিং করা লাগবে এক দেড় মাস?
এগুলো এগুলো হ্যান্ড ফিডিং করানো লাগবে তিন বেলা এগুলো।
আর কি পাখির বেবি আছে?
আর আছে এক পিস সানকনুরের বেবি আছে, কালার দেখছেন ভাই,
ইয়েলো ডমিনেট না?
ইয়েলো ডমিনেট, এই কালার পুরা
খুবই চমৎকার কোয়ালিটি।
চাকানাকা কালার ভাই।
এটার বয়স কতদিন আছে?
এটা হচ্ছে হলে গিয়ে আঠাইশ দিন।
আঠাইশ দিন বয়স। কত বিক্রি করবেন এটা?
এটা দশ হাজার পাঁচশো টাকা চাচ্ছি।
দশ হাজার পাঁচশো। এগুলো সবগুলো চাওয়া দাম না, কিছুটা কমে নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, সম্পূর্ণ চাওয়া দাম।
আচ্ছা, লাভবার্ডের বেবি দেখতে পাচ্ছি আমরা দুই পিস।
জি ভাই, লাভবার্ডের বেবি আছে দুই পিস। এগুলো হচ্ছে পার পিস পনেরোশো করে।
আচ্ছা, এগুলো কি অফলাইন?
এগুলো অফলাইন।
এগুলো কত করে বিক্রি করতেছে?
এগুলো পার পিস পনেরোশো টাকা করে ভাই।
পনেরোশো টাকা পার পিস। দুইটা একসাথে নিলে কিছুটা কমে নিতে পারবে?
হ্যাঁ, দুটো একসাথে নিলে কিছুটা কমে দেবো ভাই।
ভাই একটু ফোন নাম্বারটা বলে দেবেন,
Phone number zero one nine six three eight zero three double six five.
Location.
Location Mirpur এক নাম্বার।
যদি কেউ ডেলিভারি নেয় ডেলিভারি করে দেবে?
কোনো ডেলিভারি হবে না, মিরপুর এক নাম্বার আইসা বাসায় আইসা দেখে নিতে হবে।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। আপনারা দেখতে পাচ্ছেন এখানে চমৎকার কোয়ালিটির কিছু টেম পাখি। যারা টেম, পাইনাপেল, গ্রিন চেক অথবা ব্লু কালার খুঁজতেছেন তারা অবশ্যই রাজদীপ ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছি, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো। ভাইয়ের কাছে সুন্দর সুন্দর টেম পাখি আছে, পাইনাপেল আছে, ব্লু আছে। আর এটা কি পাখি ভাই?
এটা এটা কোনর ভাই?
কোনোর পাখি। এটার মিউটেশনটা কি?
এটা সানসিক,
সানসিক কোনোর। বয়স
বয়স ছয় সাত মাস হবে ভাই।
ছয় সাত মাস। মাশাআল্লাহ খুবই সুন্দর কালার। এটা কত করে দাম চাচ্ছেন?
এটা চাচ্ছি বারো হাজার ভাই।
বারো হাজার টাকা। আর পাইনাপেলটা
পাইনাপেল এটা সাড়ে চার হাজার,
সাড়ে চার হাজার। ব্লু কোনোর কত যাচ্ছে?
ব্লু সাত হাজার ভাই।
ব্লু কোনোরটা যাচ্ছে হলো সাত হাজার টাকা।
জি,
মাশাআল্লাহ। এখানে একটা গ্রিন চেক কোনোর আছে,
এটা তিন মাস বয়স, নিজে পুরো খাতে পারে না, চার হাজার ভাই।
এটা কি হ্যান্ড ফিডিং করাইতে হয়?
হ্যাঁ, হ্যান্ড কিছু করো।
হ্যান্ড ফিডিং করাইতে হয়, চার হাজার টাকা দাম চাচ্ছে না। আর এখানে এটা পাইনাপেল আছে,
পাইনাপেল তো সাড়ে পাঁচ হাজার ভাই।
সাড়ে পাঁচ হাজার টাকা মাশাআল্লাহ। প্রত্যেকটা পাখি টেম পাখি তোরা, খুবই সুন্দর পাখি দেখতে পাচ্ছেন
সব টেম ভাই, এই দেখেন টেম, সুপার টেম।
মাশাআল্লাহ। আর এক পিস বেবি দেখতে পাচ্ছি ব্লু কালারের, সাড়ে চার হাজার টাকা।
ওটা হলো সাড়ে চার হাজার ভাই।
বয়স কতদিন এটার?
এটা বয়স পঁয়ত্রিশ দিন।
পঁয়ত্রিশ দিন না?
জি, আরো পঁচিশ দিন।
এটা আর কতদিন হ্যান্ড ফিডিং করাইতে হবে? আরো বিশ পঁচিশ দিন হ্যান্ড ফিডিং করাইতে হবে মাশাআল্লাহ।
এই যে এই যে এই
খুবই চমৎকার দেখছেন ব্লু কালারের বেবি, যারা নিতে চান তারা অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। আর এখানে লাভবার দেখতে পাচ্ছি দুই পিস।
ভাই, লাভ বাটটা এটা পাই সমস্যা আছে, এটা ফিমেল, এটা যদি কেউ নেয় তিন হাজার, আর এটা নিলে চার হাজার।
আচ্ছা, তিন হাজার টাকা। এটা কি রেড আই না?
রেড আই
আর এক পিস দেখতে পাচ্ছি ককাটেল, এটা টেম,
সেম, ওটা তিন হাজার ভাই।
তিন হাজার টাকা।
জি,
খুবই চমৎকার দেখতে পাচ্ছি। বয়স কতদিন আছে এটা?
এটা বয়স তিন মাস।
আর নিচে কিছু ককাটেল দেখতে পাচ্ছি, গেরে কত করে বিক্রি করতেছেন?
এ দুই হাজার টাকা পিস ভাই,
দুই হাজার টাকা পার পিস, মেল ফিমেল একই দাম।
মেল ফিমেল একই দাম
আর এদিকে ভাইয়ের কাছে সানকুলোর দেখতে পাচ্ছি একটু,
ভাই। স্নান করাটা হলো আজকে যদি কেউ নেয় পাঁচ হাজার ভাই।
এটা কি টেম?
না টেম না, ওটা ডিএনএ নাই ভাই।
মেল না ফিমেল? এটা ডিএনএ নাই। আচ্ছা, পাইনাপেল আরেক পিস আছে এখানে, এটাও টেম না?
এটা টেম, এটা সাড়ে চার হাজার ভাই।
সাড়ে চার হাজার টাকা। জাবা কত করে বিক্রি করতেছেন?
জাপা পনেরোশো টাকা জোড়া।
সবগুলোই ব্ল্যাক না?
জি, ব্ল্যাক
পনেরোশো টাকা জোড়া। এগুলো কি ডিম বাচ্চা করা পাখি?
না ভাই, সেমি অ্যাডাল্ট।
Semi adult. এখানে হোয়াইট আছে,
এগুলো দুই হাজার টাকা জোড়া।
দুই হাজার টাকা জোড়া। মাশাআল্লাহ, খুবই সুন্দর পাখি দেখতে পাচ্ছেন। আর এখানে এক পেয়ার লাভবার পাখি আছে, খুবই সুন্দর ব্লু ফিশার না?
জি,
মাশাআল্লাহ, কালার দেখতে পাচ্ছেন। পেয়ারটা কত পড়বে ভাই?
ছয় হাজার টাকা ভাই।
পেয়ারটা পড়বে ছয় হাজার টাকা। ডিম বাচ্চা করছে?
জি, একবার ভাই।
একবার ডিম বাচ্চা করা। এর ফোন নাম্বারটা বলবেন।
Zero one four zero one four double one double three zero, সারা বাংলাদেশ।
Delivery করা হয়? ধন্যবাদ। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। জি আলহামদুলিল্লাহ ভালো ভাই।
মাশাআল্লাহ, ভাইয়ের কাছে সুন্দর সুন্দর পাখি আছে, প্রত্যেকটা পাখির দাম দাম সহ বিস্তারিত জানাবো। আপনারা যারা পাখি কিনতে চান ভাইয়ের সাথে অবশ্যই যোগাযোগ করবেন।
হোম ব্রিড, ওই হোম ব্রিড
ভাই আজকে আমরা বেবি দিয়ে শুরু করি না?
তারা ভিডিও দিয়ে নেন। এই তো ভাই।
মাশাআল্লাহ, খুবই সুন্দর সানকুনোরের বেবি দেখতে পাচ্ছি। এটাও কি সান? এটা গ্রিন চেক না?
না, এটা আপনার গ্রিন চেক কোনো ভাই।
গ্রিন চেক কুনোর। এগুলোর বয়স কতদিন আছে সানকুনোরটা?
ভাই এটার বয়স পঁচিশ দিন ভাই।
গ্রিন চেকটা পঁচিশ দিন, আঠাইশ দিন।
জি, আর এটা আঠাইশ দিন
মাশাআল্লাহ। তাহলে কত করে বিক্রি করতেছেন কোনটা?
ভাই। গ্রিন চেকটা পঁচিশশো টাকা, আর সানের বাচ্চা আট হাজার পাঁচশো।
আচ্ছা আচ্ছা, আট হাজার পাঁচশো টাকা।
জি
আর এখানেও কি গ্রিন চেক আর সান একই দামের পাখি, খুবই সুন্দর কোয়ালিটি দেখতে পাচ্ছেন।
জি জি একই দাম ভাই এগুলোর।
আচ্ছা, এটা কি ইয়েলো ডমিনেট না?
জি জি ভাই, এই যে কালার আসতেছে ভাই।
কালার আসতেছে মাশাআল্লাহ। আর এদিকে বড় সানগুলো দেখতে পাচ্ছি
জি ভাই, এটা ডিএনএ কার্ড সহ male female confirm running pair, এটা চাচ্ছি বত্রিশ হাজার টাকা
বত্রিশ হাজার। নিচে ককাটেল কত করে বিক্রি করতেছেন অ্যালবিনো?
ভাই। অ্যালবিনোটা ছয় হাজার টাকা, লুটিনো মেল এটা বাইশশো টাকা।
নতুন মেলটা পড়বে বাইশশো টাকা।
জি,
আচ্ছা আচ্ছা, নিচে গেরে আছে এক
গ্রে মেল এটা পনেরোশো টাকা।
পনেরোশো টাকা।
খুবই সুন্দর। এগুলো কি সব ডিম বাচ্চা করা পাখি?
জি জি, ডিম বাচ্চা করা পাখি।
আর এখানে দেখতে পাচ্ছি ভাইয়ের কাছে ব্লু কুলোর
ভাই ব্লু কালার গুলো আট হাজার টাকা জোড়া।
আট হাজার টাকা জোড়া।
জি।
মাশাআল্লাহ। ডিএনএ আছে?
না, ডিএনএ নাই, মেল ফিমেল কনফার্ম আছে।
Male female confirm. আর পাইনাপেল কত করে?
পাইনাপেল সাত হাজার টাকা জোড়া।
সাত হাজার টাকা জোড়া। নিচে লাভবার্ড আছে ভাই পঁয়ত্রিশশো টাকা জোড়া।
লাভবার্ড পঁয়ত্রিশশো টাকা জোড়া। জি।
মাশাআল্লাহ, খুবই সুন্দর কোয়ালিটি দেখতে পাচ্ছেন। আর এদিকে ভাইয়ের কাছে দেখতে পাচ্ছি পাইনাপেল কুলোর আছে।
এই গ্রিন চেক কোন ভাই, ওগুলা সাত হাজার টাকা জোড়া।
আচ্ছা, গ্রিন চেক কুলোর সাত হাজার টাকা জোড়া না?
জি।
আর পাইনাপেল
পাইনাপেল সাত হাজার ভাই।
সাত হাজার। নিচে বাজিকের পাখি দেখতে পাচ্ছি সাতশো টাকা জোড়া।
বাজিকা সাতশো টাকা জোড়া।
প্রত্যেকটা পাখি দেখতে পাচ্ছেন কালারফুল। যারা বাজিকের পাখি নিতে চান তারা অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। এই পাখিগুলো নিতে চাইলে অবশ্যই রনি ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। একটা নাম্বারটা বলেন।
Zero one four zero eight nine four five eight four six, location Mirpur Kalshi. জি, সারা বাংলাদেশ ডেলিভারি।
Delivery করা হয় সারা বাংলাদেশে ডেলিভারি করা হয়। যারা নিতে চান অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। ধন্যবাদ ভাই সময় দেওয়ার জন্য।
আচ্ছা।
আপনারা দেখতে পাচ্ছেন এখানে চমৎকার কোয়ালিটির কিছু পাখি আছে। পাখিগুলোর দাম সহ বিস্তারিত জানাবো। আপনারা অবশ্যই পাখিগুলো সংগ্রহ করতে পারবেন মিনাজ ভাইয়ের কাছ থেকে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
ভাই সুন্দর সুন্দর পাখি উপরে একসাথে আছে তিন পেয়ার সানকুনোর।
জি ভাই।
আচ্ছা, আমরা এই পাশ থেকে শুরু করি। এখানে দেখতে পাচ্ছি রিং রিং পরানো আছে, টেম রিং।
জি ভাই, এটা হাফ টেম আর এই মেলটা নন টেম।
আচ্ছা, একটা নন টেম একটা হাফ টেম।
জি ভাই।
এটা কি পেয়ার?
জি পেয়ার।
ডিম বাচ্চা করছে কি এর আগে?
জি, এটা ডিম বাচ্চা করা।
খুবই চমৎকার কালার এবং কোয়ালিটি দেখতে পাচ্ছেন। একটা হাফ টেম আছে আর একটা নন টেম। পেয়ারটা কত চাচ্ছেন?
পেয়ারটা ভাই বত্রিশ হাজার টাকা পড়বে ফিক্স।
ফিক্স প্রাইস বত্রিশ হাজার।
জি ভাই।
আর এদিকে আরেক পেয়ার আছে,
এটা ভাই ডিএনএ করা, এটা পড়বে হলো উনত্রিশ হাজার টাকা ফিক্স।
ডিএনএ আছে মেল ফিমেল না?
জি ডিএনএ আছে।
উনত্রিশ হাজার টাকা। আর এখানে আরেকটা পেয়ার আছে।
এটাও ভাই ডিএনএ করে উনত্রিশ হাজার টাকা পড়বে ফিক্স।
আচ্ছা, প্রত্যেকটা পাখির কালার এবং কোয়ালিটি মাশাআল্লাহ অনেক সুন্দর। প্রত্যেকটা পাখির ডিএনএ সহ মেল ফিমেল হান্ড্রেড পার্সেন্ট। আর নিচে দেখতে পাচ্ছি ভাইয়ের কাছে পাইনাপেল আছে রেড ফ্যাক্টরের
ভাই রেড ফ্যাক্টর পাইনাপেল কোনো ডিএনএ সহকারে এটা পড়বে হলো আপনার সাত হাজার টাকা একদম, ডাবল রেড ফ্যাক্টর।
একদম। মাশাআল্লাহ।
আর এটা ডিএনএ ছাড়া এটা পড়বে ছয় হাজার টাকা।
আচ্ছা আচ্ছা। আর এখানে আরেক পেয়ার গ্রিন চেক দেখতে পাচ্ছি
Green cheek double red factor, এটার প্রাইস পড়বে হলো আপনার ছয় হাজার টাকা।
ছয় হাজার।
জি ভাই একদম।
নিচে আরেক পেয়ার গ্রিন চেক
ওটা সাড়ে পাঁচ হাজার টাকা ভাই।
সাড়ে পাঁচ হাজার টাকা। এখানে একটা সানকুনার দেখতে পাচ্ছি।
ভাই সানকুনোরটা সুপার টেম, এটা মেল ডিএনএ করা, এটা প্রাইস পড়বে হলো তেরো হাজার টাকা।
বয়স কতদিন আছে এটার?
বয়স দশ মাস।
দশ মাস।
জি
মাশাআল্লাহ। আর ভাইয়ের হাতে একটা পাইনাপেল কুনোর দেখতে পাচ্ছি,
ভাই পাইনাপেল কোনটা সুপার টেম ভাই,
সুপার টেন। বয়স কতদিন এটা?
সুপার টেম। এটা ভাই বয়স হচ্ছে হলো আপনার পাঁচ মাস, ডাবল রেড ফ্যাক্টর।
দাম কত যাচ্ছেন
এটা ভাই একদম সাড়ে চার হাজার টাকা পড়বে।
ভাই? একটু ফোন নাম্বারটা বলে দিবেন।
আমার ফোন নাম্বারটা হচ্ছে zero one three zero one seven two nine four zero three, location Mirpur চোদ্দ।
ডেলিভারি করা হয়?
জি সারা বাংলাদেশ।
ধন্যবাদ সময় দেওয়ার জন্য।
ধন্যবাদ।